বিশ্বের মানচিত্রে এমন একটি দেশ আছে যেখানে মানুষের চেয়ে ঘোড়ার সংখ্যা বেশি, যেখানে আজও মানুষ তাঁবুতে বাস করে, ঘোড়ার পিঠে চড়ে মাইলের পর মাইল পাড়ি দেয় সবুজ প্রান্তর। আর এই দেশটি একসময় গড়েছিল পৃথিবীর সবচেয়ে বিশাল সাম্রাজ্য, যে সাম্রাজ্যের ভয়ে কাঁপত ইউরোপ থেকে এশিয়া। আজকের এই ভিডিওতে আমরা জানব সেই রহস্যময় দেশ মঙ্গোলিয়া সম্পর্কে। মঙ্গোলিয়া নামটি শুনলেই চোখের সামনে ভেসে ওঠে বিস্তীর্ণ তৃণভূমি, যাযাবর জীবনযাত্রা আর চেঙ্গিস খানের অপরাজেয় ঘোড়সওয়ারদের ছবি। পূর্ব এশিয়ার এই অনন্য দেশটি পৃথিবীর সবচেয়ে কম জনবসতিপূর্ণ কিন্তু সাংস্কৃতিকভাবে অত্যন্ত সমৃদ্ধ একটি রাষ্ট্র। উত্তরে রাশিয়া আর দক্ষিণে চীন, দুই দানবের মাঝে স্যান্ডউইচের মতো অবস্থিত এই স্থলবেষ্টিত দেশটির আয়তন প্রায় 15,60,000 বর্গ কিলোমিটার। এটা বাংলাদেশের চেয়ে প্রায় 11 গুণ বড়। কিন্তু অবাক করা ব্যাপার হলো, এত বিশাল ভূখণ্ডে বাস করে মাত্র 33 লাখ মানুষ, অর্থাৎ প্রতি বর্গ কিলোমিটারে মাত্র 2 জন মানুষ। পৃথিবীতে এর চেয়ে কম জনঘনত্বের স্বাধীন দেশ খুঁজে পাওয়া দুষ্কর। রাজধানী Ulaanbaatar বিশ্বের সবচেয়ে ঠান্ডা রাজধানী শহর। শীতকালে তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াসেরও নিচে নামে, মানে আপনি বাইরে এক মগ গরম চা নিয়ে বেরোলে সেটা জমে বরফ হয়ে যাবে মিনিটেই। Ulaanbaatar শব্দের অর্থ লাল বীর বা লাল নায়ক। এই নামটি এসেছে সমাজতান্ত্রিক ইতিহাস থেকে। শহরটি দেশের মাঝখানে অবস্থিত এবং মঙ্গোলিয়ার মোট জনসংখ্যার প্রায় অর্ধেক মানুষ এখানেই থাকে। শহরটা একদম অদ্ভুত এক মিশ্রণ। একদিকে আধুনিক শপিং মল, কাচের তৈরি অফিস ভবন এবং কফি শপ, আবার অন্যদিকে শহরের উপকণ্ঠে শত শত ঐতিহ্যবাহী গের তাঁবু, যেখানে এখনও মানুষ যাযাবরের মতো বাস করে। ঐতিহ্য আর আধুনিকতা এখানে হাত ধরাধরি করে চলে। মঙ্গোলিয়ার ভূপ্রকৃতি অসাধারণ বৈচিত্র্যপূর্ণ। উত্তরে রয়েছে সাইবেরিয়ান অরণ্য আর পাহাড়, যেখানে শীতকালে প্রচুর তুষারপাত হয়। মধ্যভাগে বিস্তৃত স্টেপ তৃণভূমি, যা সবুজ ঘাসের অসীম সমুদ্র, যেখানে চোখ যতদূর যায় শুধু সবুজ আর সবুজ। আর দক্ষিণে রয়েছে বিখ্যাত গোবি মরুভূমি। গোবি হল পৃথিবীর পঞ্চম বৃহত্তম এবং এশিয়ার বৃহত্তম মরুভূমি। কিন্তু এটা সাহারার মতো বালুকাময় নয়, বরং পাথুরে, রুক্ষ, কঠিন। এখানে গ্রীষ্মকালে তাপমাত্রা 40 ডিগ্রি ছাড়িয়ে যায়, আবার শীতে নামে -40 ডিগ্রিতে। এ কারণেই গোবিকে বলা হয় ঠান্ডা মরুভূমি। আর এই গোবি মরুভূমিতেই 1923 সালে পাওয়া গেছে পৃথিবীর প্রথম ডাইনোসরের ডিম। এটা ছিল ইতিহাসের এক যুগান্তকারী আবিষ্কার।
মঙ্গোলিয়ার ইতিহাস মানেই চেঙ্গিস খানের ইতিহাস। 1206 সাল, তেমুজিন নামের এক সাধারণ যাযাবর যোদ্ধা, যার শৈশব কেটেছে দরিদ্র আর সংগ্রামে, একের পর এক মঙ্গল গোত্রকে পরাজিত করে একত্রিত করলেন। তারপর তিনি ধারণ করলেন চেঙ্গিস খান উপাধি, যার অর্থ সর্বজনীন শাসক বা মহাসম্রাট। এরপর শুরু হলো এক রক্তক্ষয়ী বিজয় অভিযান, যা মানব সভ্যতার ইতিহাসই বদলে দিয়েছিল। চেঙ্গিস খান আর তার উত্তরসূরিরা গড়ে তুললেন মঙ্গল সাম্রাজ্য, যা ইতিহাসের সবচেয়ে বড় স্থল সাম্রাজ্য, যা পূর্বে কোরিয়া থেকে পশ্চিমে পোল্যান্ড পর্যন্ত, উত্তরে সাইবেরিয়া থেকে দক্ষিণে ভিয়েতনাম পর্যন্ত প্রায় 24 মিলিয়ন বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল, যা আফ্রিকা মহাদেশের প্রায় সমান। তৎকালীন বিশ্বের জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ মানুষ ছিল এই সাম্রাজ্যের অধীনে। চেঙ্গিস খান ছিলেন এক জটিল চরিত্র। একদিকে তিনি ছিলেন নিষ্ঠুর যোদ্ধা, যুদ্ধে তার নাম শুনলে শত্রুরা রীতিমতো আত্মসমর্পণ করত। অন্যদিকে তিনি ছিলেন দূরদর্শী শাসক। তিনি প্রতিষ্ঠা করেছিলেন ইয়াসা নামক কঠোর কিন্তু সুষম আইন ব্যবস্থা। মঙ্গল সাম্রাজ্যের কারণে পূর্ব ও পশ্চিমের মধ্যে বাণিজ্য পথ silk road সবচেয়ে নিরাপদ ও সমৃদ্ধ হয়ে উঠেছিল। বলা হয় একজন মেয়ে সোনার থালা মাথায় নিয়ে এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যেতে পারত অত্যন্ত নিরাপদে। 1227 সালে এই অজেয় নেতা চেঙ্গিস খান মৃত্যুবরণ করেন, কিন্তু তার সমাধিস্থল আজও রহস্য। তার ইচ্ছা অনুযায়ী কবর গোপন রাখা হয়েছিল। কথিত আছে, যারা তার শেষকৃত্যে অংশ নিয়েছিল তাদের সবাইকে হত্যা করা হয়েছিল গোপনীয়তা রক্ষা করার জন্য। 1691 সালে মঙ্গল সাম্রাজ্যের পতনের পর মঙ্গোলিয়া পড়ে চীনের মাঞ্চু রাজবংশের অধীনে। প্রায় 200 বছর তারা পরাধীন ছিল। 1911 সালে চীনে বিপ্লবের সুযোগে মঙ্গোলিয়া স্বাধীনতা ঘোষণা করে, কিন্তু পূর্ণ স্বাধীনতা আসে 1921 সালে। 1924 সালে প্রতিষ্ঠিত হয় মঙ্গোলীয় গণপ্রজাতন্ত্র, সোভিয়েত ইউনিয়নের পর বিশ্বের দ্বিতীয় সমাজতান্ত্রিক রাষ্ট্র। 1990 সাল পর্যন্ত দেশটি ছিল সমাজতান্ত্রিক, কিন্তু বার্লিন দেয়াল পতনের পর মঙ্গোলিয়াতেও বইতে শুরু করে পরিবর্তনের হাওয়া। 1990 সালে শান্তিপূর্ণ গণতান্ত্রিক বিপ্লবের মাধ্যমে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়। কোনো রক্তপাত ছাড়াই রূপান্তর, এটা সত্যি ইতিহাসে বিরল। মঙ্গোলিয়ার সংস্কৃতি মানেই যাযাবর জীবনধারা। আজও দেশের প্রায় 30% মানুষ যাযাবর জীবনযাপন করে। তারা ঋতু অনুযায়ী চরণভূমির সন্ধানে ঘুরে বেড়ায় তাদের পশুপাল সহ। বছরে 4 থেকে 5 বার তারা ঠিকানা বদলায়। আর তাদের বাসস্থান হল গের বা ইউট, যা একটি ঐতিহ্যবাহী গোলাকার তাঁবু। কাঠের ফ্রেম আর পশুর চামড়া বা পশম দিয়ে তৈরি এই তাঁবু এমনভাবে ডিজাইন করা যে মাত্র 2-3 ঘন্টায় খুলে ফেলা যায়, আবার বসানো যায়।
গেরের ভেতরটা বেশ আরামদায়ক। মাঝখানে থাকে চুল্লি, যা রান্না আর গরম দুটোর কাজই করে। তাঁবুগুলোর দরজা সবসময় দক্ষিণমুখী করে বসানো হয় ঐতিহ্য অনুযায়ী, আর ভেতরের প্রতিটি জিনিসের নির্দিষ্ট জায়গা আছে। পুরুষদের জিনিস ডান দিকে আর মেয়েদের জিনিস বাম দিকে। মজার ব্যাপার হলো, এখন গেরের পাশে দেখবেন সোলার প্যানেল আর স্যাটেলাইট ডিশ। ঐতিহ্য আর আধুনিকতার এক অসাধারণ মেলবন্ধন। ঘোড়া হলো মঙ্গোলিয়া সংস্কৃতির হৃদয়। বলা হয় মঙ্গোলিয়ানরা হাঁটার আগেই ঘোড়ায় চড়তে শেখে। প্রাচীনকাল থেকে ঘোড়া তাদের পরিবহন, যুদ্ধ ও জীবিকা সবকিছুর কেন্দ্রবিন্দু। মঙ্গোলীয় ঘোড়া খাটো কিন্তু অসম্ভব শক্তিশালী আর সহনশীল। -40 ডিগ্রি শীতেও টিকে থাকতে পারে, আবার গ্রীষ্মের দাবদাহেও সমান কর্মক্ষম। চেঙ্গিস খানের অপরাজেয় সেনাবাহিনীর পেছনে এই ঘোড়াগুলোর ভূমিকা ছিল সবচেয়ে বড়। বর্তমানে মঙ্গোলিয়ায় প্রায় 30 লাখ ঘোড়া আছে, যা মানুষের সংখ্যার প্রায় সমান। পৃথিবীর আর কোনো দেশে এতগুলো ঘোড়া নেই। প্রতি বছর জুলাই মাসে মঙ্গোলিয়া মেতে ওঠে নাদাম উৎসবে। নাদাম মানে হলো খেলা। এটি দেশটির সবচেয়ে বড় জাতীয় উৎসব। এই উৎসবে তিনটি ঐতিহ্যবাহী খেলা হয়: কুস্তি, ঘোড়াদৌড় ও তীরন্দাজি। একসাথে এদের বলা হয় এরিন গুরভান নাদাম বা তিন পুরুষালী খেলা। এই নাদাম উৎসব ইউনেস্কোর অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের তালিকায় আছে। মঙ্গোলিয়ান খাবার মানে মাংস আর দুগ্ধজাত পণ্য। যাযাবর জীবনে শাকসবজি চাষ করা অত্যন্ত কঠিন, তাই তারা নির্ভর করে পশুপালনের উপর। শিক্ষার ক্ষেত্রে মঙ্গোলিয়া বেশ এগিয়ে। দেশটিতে সাক্ষরতার হার প্রায় 95%-এর বেশি। মঙ্গোলিয়ায় মূলত তিব্বতী বৌদ্ধ ধর্ম প্রচলিত। এছাড়াও শামানিজম বা প্রকৃতি পূজাও প্রচলিত। মঙ্গোলিয়া খনিজ সম্পদে অসম্ভব সমৃদ্ধ। এখানে আছে তামা, কয়লা, সোনা, দস্তা, লোহা এবং বিরল মৃত্তিকা উপাদান। প্রচুর সম্পদ থাকা সত্ত্বেও সাধারণ মানুষের জীবনমান যথেষ্ট উন্নত হয়নি। দুর্নীতি আর অর্থ ব্যবস্থাপনায় প্রচুর সমস্যা রয়েছে। মঙ্গোলিয়ায় পশুপালন এখনও গুরুত্বপূর্ণ। দেশটিতে প্রায় 7 কোটি পশু সম্পদ রয়েছে। তবে অতিরিক্ত পশুপালনের কারণে চারণভূমি ক্ষয় আর মরুকরণ বাড়ছে। এটা একটা বড় সমস্যা। জলবায়ু পরিবর্তন মঙ্গোলিয়াকে মারাত্মকভাবে আঘাত করছে। দেশটি পৃথিবীর গড়ের চেয়ে দ্রুত গতিতে উষ্ণ হচ্ছে। এখানে তাপমাত্রা বৃদ্ধির হার বৈশ্বিক গড়ের দ্বিগুণ। দেশটিতে জুর নামের একটি প্রাকৃতিক দুর্যোগ আছে, যেখানে অত্যন্ত কঠিন শীতে তুষার বা বরফের আবরণে পশুরা ঘাস খেতে পারে না এবং লাখে লাখে মারা যায়। এই দুর্যোগে 2009 থেকে 2010 সাল পর্যন্ত প্রায় 1 কোটি পশু মারা গিয়েছিল। যাযাবর পরিবারগুলোর জন্য এটা ছিল অত্যন্ত বিপর্যয়কর। প্রতিনিয়ত জুরের ফ্রিকোয়েন্সি বাড়ছে, যা চিন্তার বিষয়। মঙ্গোলিয়া পর্যটকদের জন্য স্বর্গ। যদি আপনি একজন প্রকৃতিপ্রেমী হন, তাহলে মঙ্গোলিয়ার প্রকৃতি দেখে মুগ্ধ না হয়ে পারবেন না।
প্রযুক্তিতে মঙ্গোলিয়া দ্রুত এগিয়ে যাচ্ছে। Ulaanbaatar এ ইন্টারনেট আর মোবাইল নেটওয়ার্ক বেশ ভালো। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হলো, যাযাবররাও এখন মোবাইল ফোন আর সোলার প্যানেল ব্যবহার করছে। মঙ্গোলিয়া এমন একটি দেশ যেখানে অতীত ও বর্তমান, ঐতিহ্য ও আধুনিকতা একসাথে সহাবস্থান করে। একদিকে আছে চেঙ্গিস খানের গর্বিত উত্তরাধিকার, অন্যদিকে একটি আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রের স্বপ্ন। একদিকে বিস্তীর্ণ তৃণভূমিতে যাযাবর জীবন, অন্যদিকে Ulaanbaatar এ আধুনিক শহুরে জীবন। এই বৈপরীত্যই মঙ্গোলিয়াকে করে তুলেছে অত্যন্ত অনন্য এবং মনোমুগ্ধকর। পৃথিবীর যে দেশগুলো এখনও তাদের শেকড়ের সাথে দৃঢ়ভাবে সংযুক্ত, মঙ্গোলিয়া তাদের মধ্যে অন্যতম। তারা আধুনিকতাকে গ্রহণ করছে, কিন্তু ঐতিহ্যকে ছাড়ছে না। তাদের গেটের দরজা যেমন সবসময় দক্ষিণমুখী, তেমনি তাদের দৃষ্টি সবসময় ভবিষ্যৎমুখী, কিন্তু হৃদয় রয়েছে ইতিহাসের গভীরে। ভিডিওটি রুচিশীল ও মানসম্মত মনে হলে শেয়ার করতে পারেন। Think Know and More চ্যানেলটি পছন্দ হলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।